বন্ধুরা, আমি আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজ ছিল ছুটির দিন, আর এই ছুটির দিনে আমি আমার বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন কাজে লেগে গেলাম। তো আমার বাড়িতে একটা আম গাছ ছিল, ফুল গাছ ছিল, সেই গাছগুলো আমার হাজব্যান্ড ছেটে ছুটিয়ে দিল এবং সেই গাছের ডালপালাগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। তো আমার পরিষ্কার করা শেষ। এরপর আমি আর আমার শাশুড়ি রান্না করতে চলে আসলাম। কি কাটতেছো মা?
পেঁয়াজ কাটতাছি, ইলিশ মাছের চচ্চড়ি রান্নবো। দিয়ে চচ্চড়ি ইলিশ মাছ।
এরপর আমি চলে গেলাম আমার গাছ থেকে পেঁপে আনার জন্য। আমার হাজব্যান্ড আমার গাছ থেকে পেঁপে খেতে চেয়েছে, সে বলেছে গাছ থেকে সে পেঁপে খাবে, আর আজকে আমি পেঁপে রান্না করব, এজন্য গাছ থেকে পেঁপে নিয়ে আসলাম আর রান্না করব। তো আমি আর আমার শাশুড়ি দুইজনে মিলে আজকে কাটাকাটি করছি। এরপর আমার কাটাকাটি এবং আমার শাশুড়ি বাটাবাটি শেষ হওয়ার পর আমরা সব আমাদের সব সাজিয়ে নিয়েছি এবং এখন আমরা রান্নার কাজে চলে যাব।
এ হচ্ছে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে রান্না করার জন্য। এখন আমার শাশুড়ি মা রান্না করবে। কেমন লাগছে মা রান্না করবে?
ভালোই লাগছে।
হ্যাঁ।
আপনারা দেখেন আমি কেমন করে রান্না করতেছি। একটু না।
এখন আমার শাশুড়ি মূল রান্নায় চলে যাচ্ছে। সে মাছগুলো নিয়ে নিল এবং রান্না করছে আমার শাশুড়ি। তো আমার শাশুড়ির হাতের রান্না তার নাতি খাবে। তার নাতি বলছে যে ঠাকু তুমি রান্না করো, তোমার হাতের সরষে ইলিশ খেতে আমার খুব ভালো লাগে। তাই সে নিজের হাতে রান্না করছে এবং নাতিকে খাওয়াবে। যতই কষ্ট হোক না কেন তারপরেও সে নাতিকে রান্না করে খাওয়ায়। আর আমার শাশুড়ি রান্না করতে ভালোই লাগে। আর আগের দিনের মানুষ যেহেতু সে, আর তারা নিজের কাজ নিজেই করতে খুব পছন্দ করে, তারা কাজ করতে ভালোবাসে, রান্না করতে, সারাদিন তারা কাজের মধ্যেই থাকে। আমার শাশুড়ির কোনো শরীরে টায়ার্ড নেই, সে সারাদিন কাজ করতে পারে। এই বয়সে যা আমাদেরও এত এনার্জি নেই, আমার শাশুড়ি এত কাজ করতে পারে। আপনারা তার চেহারা দেখেই বুঝতে পারছেন, রান্না করার স্টাইল দেখেই বুঝতে পারছেন যে এই বয়সে আমার শাশুড়ি কিভাবে রান্না করে।
তো আমার শাশুড়ি এই রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ভালো লাগলে কমেন্টস করে জানাবেন যে আমার শাশুড়ি রান্না কেমন লাগছে। তো আমার পাশে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো আমার শাশুড়ি রান্না করছে। তো এরপর আমি আমার রান্নায় চলে যাচ্ছি। তো বাকি রান্নাগুলো আমি করব। তো এখানে আমি পেঁপে আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব এবং পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। তো আমার শাশুড়ি সে একটু কিছু থালা বাসন ছিল সেগুলো সে ধুয়ে নিচ্ছে এবং আমি আমার রান্নায় চলে যাচ্ছি। তো প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছিলাম এবং চিংড়ি মাছগুলো একটু ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার পর আমি সবজিগুলো রান্না করছি এবং আমার শাশুড়ি একটু পর পর দেখছে তার রান্না কেমন হচ্ছে। সে বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারে না, তার পায়ে একটু সমস্যা। তো আমি বললাম সে যেন গিয়ে একটু বসে রেস্ট নেয়, আর আমি বাকি রান্নাগুলো করছি। এখন সে একটু রেস্টের জন্য বসে পড়লো আর আমি আমার রান্নাগুলো করে নিচ্ছি। তো এভাবে আমি আমার রান্নাগুলো করে নিয়েছি। তো চিংড়ি মাছ আর পটল দিয়ে আমি ভাজিগুলো করে নিয়েছি। আমার হাজবেন্ড পটল ভাজি খেতে খুবই পছন্দ করে, আমিও পটল ভাজি খেতে খুবই পছন্দ করি। তো আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে আমার ছোট ছেলে এবং আমার হাজব্যান্ডের পছন্দের খাবারগুলো। তো আমি আমার ইলিশ মাছগুলো বেশি বড় ছিল না, কারণ আমরা আগে খেয়ে নিয়েছিলাম বড় বড় পিসগুলো। তো ছোট ছোট পিস কিছু ছিল, সেগুলোই আজকে রান্না করতেছি।
এরপর আমি আলু এবং পেঁপে দিয়ে তরকারি রান্না করছি অন্য একটি চুলাতে। এর মধ্যে আমার কিন্তু সরিষা রান্না শেষ হয়ে গেছে। তো এরপর আমার মনে পড়লো একটি ভর্তা করে নেই। তো আমি এখানে বেগুন আর টমেটো একসাথে একটু ভর্তা করে নিলাম, সেটা আপনাদের আগে দেখানো হয় নাই। তো আমি মাঝখানে এর মধ্যেই মনে হলো আর আমি একটু ভর্তা করে নিয়েছি আরেক পাশে। তো আমার পেঁপের তরকারিটি প্রায় রান্না শেষ। এর মাঝে আমি জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি এবং জিরা গুঁড়ো দেওয়ার পর আমার রান্না শেষ করে নিয়েছি।
এখন হচ্ছে আমাদের খাওয়ার পর্ব। তো আমরা সবাই খেতে বসে গেলাম। এই হচ্ছে আজকে আমাদের বউ শাশুড়ির রান্না। তো আমাদের রান্না যদি আপনাদের ভালো লাগবে তো সবাই পাশে থাকবেন। বাই।